হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি, কারণ হচ্ছে আমি এখন হচ্ছে আমার বাবার বাড়ি, আর হচ্ছে এখন আমরা যাব ঘুরতে। ছোটোখাটো একটা মিনি ব্লগ করব, আর তাই আমি রেডি হয়ে গেলাম। আর এই যে আমার হাজব্যান্ড নিচে বসে হচ্ছে আমার নামে বদনাম করতেছে, মানে আমাকে নাকি সে ময়লার ডাস্টবিনে ফালাই দিবে ব্যাগে ভইরা, বস্তায় ভইরা। হচ্ছে আমি দেরি করি তাই, আর একটু বেশি ঘোরাফেরা পছন্দ করি তাই। তো হচ্ছে আমি আমার বোনদের সাথে গাড়িতে যাব, মানে রিক্সাতে যাব। আর হচ্ছে আমার ভাগ্নি, সে হচ্ছে তার সাথে বাইকে যাবে তার খালুর সাথে। আর রাতের বেলা রাস্তাটা অনেক সুন্দর লাগতেছিল, যার কারণে ভিডিও করতেছিলাম। আর আমরা এখানে চলে আসছি ম্যাড চিকেনে, এটা মিরপুর দশ নাম্বার হোপের গলিতে। তো ভিতরে জায়গা নাই, তাই হচ্ছে আমরা বাহিরে ওয়েট করতেছিলাম আর হচ্ছে মেনু ঠিক করতেছিলাম। এই রেস্টুরেন্টটা করেছে বেশি দিন হয় নাই, তো এই ফার্স্ট টাইম এটার খাবার ট্রাই করব, দেখি কেমন হয় খাবার। তো যাই হোক, হচ্ছে ভিতরে জায়গা খালি হওয়ার পর আমরা ভিতরে গিয়ে বসি। আর হচ্ছে উনি হচ্ছে একটা মিট বক্স অর্ডার দেয়, আর আমরা একটা চাউমিন আর হচ্ছে
পরে মানে মনে হচ্ছে।
ড্রিঙ্কস অর্ডার দিই আর নাচোস। তো আমাদের খাবার আসতে অনেক বেশি টাইম লাগতেছিলো, এরই মধ্যে আমরা কিছু স্ন্যাপ নিয়ে নিলাম। এই যে দেখেন আমাকে কি সুন্দর লাগতেছে স্ন্যাপটাতে। আর মজা করতেছিলাম, কার্টুনে স্ন্যাপ নিচ্ছিলাম, কিভাবে টাইম পাস করব তাই। আর এই যে ম্যাডামের কোল্ড ড্রিঙ্কস চলে আসছে, যার কারণে ওনার রিয়াকশন দেখেন ভিডিও করবো। আর এই মিট বক্সটা হচ্ছে মোটামুটি ছিল, আর নাচোসটা একদমই ভালো ছিল না, চাউমিনটাও মোটামুটি ছিল, অতটাও ভালো না। আর হচ্ছে ড্রিঙ্কসের কথা কি বলবো, দুইটা ড্রিঙ্কসই বাজে ছিল। এটা হচ্ছে ওশান ব্লু সোডা আর হচ্ছে একটা মাসালা সোডা, দুইটা ড্রিঙ্কসই ভালো পচা ছিল, মানে অতটা ভালো ছিল না। তো আমার কাছে এখানে খাবার অতটা ভালো লাগেনি, বাট ছোটোখাটো ক্যাফে, দামও খুব রিজনেবল ছিল রোড সাইডে, তো ভালোই লাগতেছিল, বেশি খারাপ না। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাব। তো এর মধ্যে আমার বোন হচ্ছে হারলাইনের একটা শপ দেখলো এখানে নতুন, যার কারণে হচ্ছে সে একটু শপটা ভিজিট করবে। তো আমরা শপে ঢুকে হচ্ছে সে একটু কিছু কেনাকাটা করলো, আর আমরা রাস্তাতে ঘুরতেছিলাম আর একটু কিছু কেনাকাটা করতেছিলাম টুকটাক আর কি। ওই দিন আসলে কারোই ভালো লাগতেছিল না, যার কারণে একটু বের হয়ে এরকম একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে আসলাম। আসলে সচরাচর এভাবে বের হওয়া হয় না, তারা বের হয় বাট আমার এরকম বের হওয়া হয় না। হচ্ছে। আর এই যে কেনাকাটা করলাম, একটা বড় ব্যাংক, এটা হচ্ছে আমার ভাগ্নি কিনছে। আর একটা অর্গানাইজার বক্স, এটা হচ্ছে আমার আপু কিনেছে। এখানে ছোট ছোট কানের দুল, সুন্দর করে সেপারেট করে রাখা যাবে। আর <clears throat> আরও কিছু কেনাকাটা করেছি, যেমন হচ্ছে ওই যে হীরামণি কিছু কি বলে এটা, আমার নামটা মনে থাকে না, যেটাই হোক এগুলো কেনাকাটা করছে। আরও কিছু জিনিস কেনাকাটা করছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। ও, আমি একটা ফ্লাক্স কিনেছি আমার পানির জন্য, পানি খাওয়ার জন্য। <clears throat> এটা কলমদানি, এটা আমার হীরামণিরা কিনেছে। তো আজকের ব্লগ এখানেই। আল্লাহ।